নমস্কার বন্ধুরা, আমি সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি একটি নতুন ধরনের রেসিপি বানাবো। আজ আমি বানাবো মটর পোস্ত। মটর পোস্ত বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো মটর রাত্রেবেলাতে ভিজিয়ে রেখে দিয়েছি, পরিমাণ মতো নিয়েছি। এখানে পরিমাণ মতো আলু নিয়েছি, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি একটা গাজর আর একটু টমেটো। এরপর আমি মটর, গাজর আর আলু এগুলোকে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিচ্ছি স্বাদ মতো নুন। বন্ধুরা, কুকারের ঢাকাটা খুলে দেখি কি অবস্থাতে আছে। সিদ্ধ হয়ে গেছে, এরকম গোটা গোটা আছে না, এটা এরকমই দরকার, এরকম সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি গলি দিলে কি হবে, একদম গলে যাবে, সেটা ভালো হবে না। এরপর এটা আমি একধারে সরিয়ে রাখছি। এরপর আমি কড়াই বসাচ্ছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো দিলাম, খুব একটা তেলের দরকার হয় না এই রান্নাটাতে। একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি একটু গোটা সর্ষে। লঙ্কাটা এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটোটা কেটে রেখেছিলাম না, এটা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিচ্ছি যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়।
একটু ধনে পাতা নিয়েছি, এই ধনে পাতাটা আমি হাতে করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোটা একটু সিদ্ধ হয়ে যায়। আর গ্যাসের আঁচটা একদম আমি কমিয়ে রেখেছি। বন্ধুরা এই দেখুন, এরকম করে আমি ভেজে নিয়েছি, মাঝে আমি দু একবার নেড়েছি। আর এই দেখুন তলে একটুও আমি লাগাইনি, হ্যাঁ, তলে এইরকম করে এটা ভেজে নিতে হবে যাতে তলে না লাগে। তলে লাগলে কি হবে, পুরো পুরো একটা গন্ধও ছাড়বে আর কালো কালো হয়ে যাবে। এরপর আমি সিদ্ধ করা জিনিসটা আমি দিয়ে দিচ্ছি। এটাতে একটু জল দেবো আমি। সিদ্ধ করা মটর থেকে আমি জলটা তুলে রেখেছিলাম আগে, এই জলটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আবার আমি ঢাকাটা একটু দিয়ে দিচ্ছি, একটু ফুটে যাক, তারপর আবার দেখাচ্ছি। বন্ধুরা এই দেখুন ফুটে উঠেছে। গ্যাসটা এখন আমি একটু কমিয়ে দিলাম, এতক্ষণ বাড়ানোই ছিল। এরপর আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা কাঁচা লঙ্কা দুখণ্ড করে দিয়েছি, দিয়ে দিলাম। এরপর পোস্তটা দিলাম তো আর আমি ফুটাবো না, গ্যাসটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তাছাড়া রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। একবার বাড়িতে আপনারাও বানিয়ে দেখুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।